প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রী, পরিবেশ ও বিজ্ঞানের ছ নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের উত্তরগুলো করে দিলাম। ছ নম্বর স্কুল ফিজিক্যাল সায়েন্স, শিশির পড়ে কেন? বিরাশি নম্বর পৃষ্ঠা বত্রিশে দাগের প্রশ্ন উত্তরটি তোমরা দেখো। ভালো শিশির পড়ার শর্ত কী ছিল? এই প্রশ্নের উত্তরটি তোমরা খাতায় লিখবে। বিশুদ্ধ জলে খাদ্য লবণ মেশালে দ্রবণের স্ফুটনাঙ্ক কী পরিবর্তন হয়? দ্রবণের দ্রবণের স্ফুটনাঙ্ক বৃদ্ধি পাবে। অনুঘটকের সক্রিয়তা বৃদ্ধির একটি উপায় হলো অনুঘটকের পৃষ্ঠের ক্ষেত্রফল বৃদ্ধি করা, পৃষ্ঠের ক্ষেত্রফলের বৃদ্ধি করা। তাপমোচী রাসায়নিক বিক্রিয়ার একটি ব্যবহারিক প্রয়োগ উল্লেখ করো। দুশো চোদ্দো নম্বর পৃষ্ঠা চারের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। তাপমোচী রাসায়নিক বিক্রিয়া ব্যবহারিক প্রয়োগ লেখো। এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। একশো ডিগ্রি সি উষ্ণতায় বিশুদ্ধ জল অপেক্ষায় একশো ডিগ্রি সি উষ্ণতায় জলীয় বাষ্পে হাত বেশি পোড়ায় কেন? অত্যাধিক নীল তাপের জন্য হাত বেশি পোড়ায়। পরিচলন ও বিকিরণ পদ্ধতির মধ্যে একটি পার্থক্য, বিরানব্বই নম্বর পৃষ্ঠা ছয়ের দাগের প্রশ্ন উত্তরটি তোমরা দেখো। পরিচলন ও বিকিরণের মধ্যে পার্থক্য বিষয় উল্লেখ করে তোমরা পার্থক্যগুলো উল্লেখ করবে। পদার্থের গলনাঙ্ক কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? অপদ্রব্যের উপস্থিত বায়ুমণ্ডলের চাপ, অপদ্রব্যের উপস্থিত আর বায়ুমণ্ডলের চাপের উপর নির্ভর করে। বরফ জল বরফে পরিণত হলে আয়তনে বাড়ে, এর একটি অসুবিধা পঁচাত্তর নম্বর পৃষ্ঠায় রয়েছে। জল বরফে পরিণত হলে আয়তনে বাড়ে, এই ঘটনার একটি সুবিধা ও অসুবিধা, তোমাদের অসুবিধা পয়েন্টটি উল্লেখ করতে হবে। ইগলু বরফের তৈরি হয় কেন? উননব্বই নম্বর পৃষ্ঠা চোদ্দো দাগের প্রশ্ন উত্তরটি তোমরা দেখো। ইগলু কি? এটি বরফ দিয়ে তৈরি করা হয় কেন? এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। লোহার তৈরি জলের কলে ক্রোমিয়ামের প্রলেপ দিতে ক্যাথোডে ক্রোমিয়ামের পাত, অ্যানোডে ক্যাথোডে লোহার তৈরি জলের কল, ক্যাথোডে লোহার তৈরি জলের কল, অ্যানোডে ক্রোমিয়ামের পাত দিতে হবে। ক্যাথোডে লোহার তৈরি জলের কল, অ্যানোডে ক্রোমিয়ামের পাত ব্যবহার করা হয়। দুয়ের দাগে থার্মোফ্লাক্স যন্ত্রে বিকিরণ পদ্ধতি কীভাবে বাধা দেওয়া হয়? সাতাশি নম্বর পৃষ্ঠা চোদ্দো দাগের কার্যনীতি পয়েন্টটি তোমাদের লিখতে হবে। কার্যনীতি এই পয়েন্টটি তোমাদের লিখতে হবে।
বজ্রপাতের সময় কি কি সতর্কতা অবলম্বন করা উচিত? তিনশো ছাব্বিশ নম্বর পৃষ্ঠায় রয়েছে। তেরো দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। তড়িৎ বিশ্লেষক পদার্থ বলতে কি বোঝো? দুশো পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠায় রয়েছে। তড়িৎ বিশ্লেষক পদার্থ কাকে বলে? উদাহরণ। এনএসিএল এর গলিত দ্রবণের মধ্য দিয়ে তড়িৎ চালনা করলে ক্যাথোড ও অ্যানোডে কী উৎপন্ন হবে উৎপন্ন হবে বিক্রিয়াটি লেখো। দুশো একচল্লিশ নম্বর পৃষ্ঠায় একুশে দাগের অনুরূপ প্রশ্নটি তোমরা দেখো। বিক্রিয়াটি উল্লেখ করবে, ক্যাথোড এবং অ্যানোড এই পয়েন্টগুলো তোমরা উল্লেখ করবে। কোনো তরলের স্ফুটনাঙ্ক উল্লেখ করার সময় চাপ উল্লেখ করা উচিত কেন? উনআশি নম্বর পৃষ্ঠা চারের দাগে অনুরূপ প্রশ্নটি তোমরা দেখো। কোনো তরলের স্ফুটনাঙ্ক উল্লেখ করার সময় চাপ উল্লেখ করা উচিত কেন? ছয়ের দাগের প্রশ্নের উত্তরটি খাতায় করে দিলাম, তোমরা দেখো। বস্তুর ভর এম সমান একশো গ্রাম, আপেক্ষিক তাপ এস সমান zero point zero nine calorie gram degree Celsius, বস্তুর উষ্ণতা ত্রিভুজ টি সমান নব্বই মাইনাস পঞ্চাশ সমান চল্লিশ সেলসিয়াস, তাপ সমান এইচ, এইচ সমান এম গুণিতক এস গুণিতক ত্রিভুজ টি, এইচ সমান একশো গুণিতক জিরো পয়েন্ট জিরো নাইন গুণিতক চল্লিশ, পয়েন্ট তুলে নিচে একশো, একশো একশো কাটাকাটি হয়ে গেলে চল্লিশ গুণিতক নয় সমান তিনশো ষাট ক্যালোরি তাপ লাগবে। রাসায়নিক বিক্রিয়ার প্রভাবক হলো তাপ, চাপ, আলো, দ্রাবক, তড়িৎ, অনুঘটক। চাপ, তাপ, আলো, দ্রাবক, তড়িৎ, অনুঘটক। হাইড্রোজেন সংযোগে জারণ ঘটে, উদাহরণসহ ব্যাখ্যা করো। দুশো একুশ নম্বর পৃষ্ঠা কুড়ির দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। কুড়ির দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে।
তিনের দাগে জারক ও বিজারক চিহ্নিত করো। সিএল টু বিজারক, টু এইচ বিআর জারক, জেড এন বিজারক, সিইউএসও ফোর জারক, টু এন এ বিজারক, এইচ টু জারক। পার্থক্য লেখো অনুঘটক ও উৎসেচক। দুশো ছাব্বিশ নম্বর পৃষ্ঠার দুয়ের দাগের প্রশ্ন উত্তরটি তোমরা দেখো। বিষয় উল্লেখ করে পার্থক্যগুলো তোমরা উল্লেখ করবে। তড়িৎ বিশ্লেষণের ব্যবহারিক প্রয়োগ আলোচনা করো। দুশো তেতাল্লিশ নম্বর পৃষ্ঠা উনত্রিশে দাগের প্রশ্ন উত্তরটি তোমরা দেখো। উনত্রিশে দাগের প্রশ্ন উত্তরটি তোমাদের লিখতে হবে। তোমরা অবশ্যই তোমাদের পাঠ্যপুস্তক বইটি খুব ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। লাইফ সায়েন্স, সিম্বগোত্র উদ্ভিদের মূলে রাইজোবিয়াম নামক ব্যাকটেরিয়া বসবাস করে। কম্বাইন হারভেস্টার নামক মেশিনের সাহায্যে ফসল তোলা, মাড়াই এবং ঝাড়াই সবই করা যায়। দুয়ের দাগে জয়া, জয়ন্তী প্রভৃতি ধানের প্রভৃতি জাতের ধান কত দিনের মধ্যে পাকে? একশো ষোলো থেকে একশো পঁয়ত্রিশ দিনের মধ্যে পাকে। এনপিকে কি? চারশো সাতষট্টি নম্বর পৃষ্ঠা নয় দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। এনপিকে কি? জলসেচ করার একটি চিরাচরিত পদ্ধতির নাম হলো ফোয়ারা পদ্ধতি। এপিআরএ কি? চারশো একাত্তর নম্বর পৃষ্ঠা বাহান্ন দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। এপিআরএ কি? গোল্ডেন রাইস কি? চারশো উনসত্তর নম্বর পৃষ্ঠায় রয়েছে। গোল্ডেন রাইস কি? তিনের দাগে খারিফ ফসলের চাষ শুরু হয় কোন সময়কালে? বর্ষার শুরুতে জুন বা জুলাই মাসে খারিফ ফসলের চাষ শুরু হয়। কোন সময়কালে রবি ফসল তোলা হয়? গ্রীষ্মের শুরুতে মার্চ বা এপ্রিল মাসে। পার্থক্য লেখো মাইনর মেজর কাপ ও মাইনর কাপের। চারশো পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠা চারের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। বিষয় উল্লেখ করে পার্থক্যগুলো তোমরা উল্লেখ করবে। একটি ভারী জাতের এবং একটি মাংস উৎপাদনকারী জাতের মুরগির নাম লেখো। ভারী জাতের মুরগি আসিল বার্মা, মাংস উৎপাদনকারী মুরগির নাম হলো আসিল বার্মা। এই প্রশ্ন উত্তরটি চারশো চুয়াত্তর নম্বর পৃষ্ঠার একাশির দাগে এবং পঁচাশি দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো।
ভারী জাতের মুরগি আসিল বার্মা। মাংস উৎপাদনকারী মুরগি আসিল বার্মা, কোচিন, চিটাগাং। মুরগি চাষে ব্যবহৃত লিটার কি? চারশো চুয়াত্তর নম্বর পৃষ্ঠায় রয়েছে। লিটার বলতে কি বোঝো? চারের দাগে একের প্রশ্নের উত্তরটি চারশো একান্ন নম্বর পৃষ্ঠায় বত্রিশে দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। বত্রিশে দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। তোমরা অবশ্যই পাঠ্যপুস্তক বইটি খুব ভালো করে পড়বে। চায়ের গুণাগুণগুলি লেখো। চারশো উনপঞ্চাশ চারশো উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠা সাতাশে দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। চা গাছের গুণাগুণ সম্বন্ধে আলোচনা করো। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো। আমাদের ভিডিওগুলি আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে নতুন নতুন নোটিফিকেশনগুলো পৌঁছে যাবে।